হচ্ছে আমার দিদি, আমরা বাড়ির এই হচ্ছে দুই বোন, মানে দুই মেয়ে। Hello friend, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মহাষষ্ঠী, সবাইকে জানাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পুজো অনেক ভালো কাটুক, শুরু ভালো হলে শেষটাও ভালো হবে। তাই আজকে শুরুর দিন, ষষ্ঠীর দিন সবাই ভালোভাবে কাটিও। আর আমি সকালবেলা উঠে স্নান টান করে একটা নতুন ড্রেস পুজোয় পরবো, এটা আমি নিজেকেই নিজে কথা দিয়ে দিয়েছিলাম। তাই জন্য সকালবেলা তো অন্য কিছু পরলে কাজ করতে পারবো না, তার জন্য আজকে পরে নিয়েছি একটা নতুন নাইটি। আর গোডো মানি সবাই রেডি হয়ে নিয়েছে, মানে রেডি বলতে সবাই নতুন ড্রেস পরেছি। আমরা বাড়িতেই থাকি আর যাই করি নতুন ড্রেস পরে থাকবো, এটা হচ্ছে প্ল্যানিং। আর আজকে তো ষষ্ঠী, মানে আমার আর মার তো ষষ্ঠী, মানে লুচি টুচি খেতে হবে, ভাত টাত খেতে পারবো না। তা ভেবেছিলাম যে কিছু করবো না, মানে আঁশ টাশ কিছু করবো না, সোনুর আর অভিজিতের জন্য খাবার আনিয়ে নেব। তা আমার দিদি আসবে, দিদির মেয়েটা, দিদির একটা ফ্রেন্ড আসবে আজকে। তো তার জন্য আবার অভিজিৎকে বললাম বাজারে যেতে, তা ও বাজার থেকে নিয়ে এসছে মাছ মাংস নিয়ে এসছে। তা এখন সেগুলোকে রান্না করতে রান্নাঘরে যাব। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। বাজার থেকে নিয়ে এসেছিলো চিকেন, সেটাকে আমি টক দই হলুদ লবণ টবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এনেছে হচ্ছে পাবদা মাছ, আর রয়েছে এই প্লাস্টিকটার মধ্যে মাছের মাথা, এটা আগের দিন বাবা নিয়ে এসেছিলো, তাই ভাবছি মাছের মাথা দিয়ে একটু ভাবছি ডাল করি, পাবদা মাছের ঝাল করব আর চিকেন, এটাই আঁশের মেনু থাকবে। আর আমাদের নিরামিষের মেনু হবে হচ্ছে লুচি, আর মা মনে হয় ডাল ভিজিয়ে রেখে দিয়েছে, ছোলার ডাল আর বেগুন ভাজা, ঠিক আছে?
ডাল আর মাংসটা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। এখন শুধু করব হচ্ছে মাছের ঝালটা। আর এই পাবদা মাছ করা যে এত মানে ভাজাটাই বিশাল একটা ব্যাপার, ফটাস ফটাস করে মানে ফেটে গায়ে আসে। আর এই সময় যদি এখন গায়ে ছিটকে এসে লাগে তো একদম সব ম্যাচাকার। তার জন্য আমি একটা থালা রেডি করে রেখেছি, মাছটা কড়াই দেবো আর থালা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে মাছটা ভেজে নিই, ঠিক আছে?
সবেদা, আপেল, সরি dragon,
আর এদের দুটোকে দেখলেই আমাদের মনে পড়ে আমাদের ছোটবেলার কথা। এটা হচ্ছে আমার দিদির মেয়ে আর এটা হচ্ছে আমার মেয়ে, তোমরা তো জানোই।
dragon,
এরা যেমন এখন খেলা করে না, ঠিক আগে আমি আর দিদি ওরকম সারাক্ষণ খেলা করতাম দুজনে একসাথে।
dragon, kiwi, kiwi.
আর ঝামেলাও বাড়তো একটু একটু, কিন্তু আমার এদের যেমন বিশাল মিল দুই বোনের, আর আমার আর দিদির ওরকম খুব মিল ছিল। আর একদম এদেরকে দেখলে পুরো আমার সে আমাদের ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়। হাই বলো চিনি, High বলো শোনু।
Hi.
আর এই দেখো মাতব্বর। রান্না বান্না মোটামুটি আমিষের পাটগুলো সব হয়ে গেছে। এবার নিরামিষের ওই লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা এগুলো করলেই ডান ডান। আর দিদি একটু গেছে দিদিদের মানে দিদিদের ঘরে, মানে দিদিদের বাড়ি। তো চলো, মা এখানে ওটা ওই মিঠা তোর শেষ হয়ে গেছে তারটা। হ্যাঁ মা এগুলো সব ধুয়ে দিচ্ছে, কারণ সব তো আঁশ হয়েছিল। এবার সব কিছু এগুলো সব ধুয়ে মুছে তরকারি যা যা হয়ে গেছে সব ওই তলায় ঢুকিয়ে দিয়েছি। আর এগুলো সব ধুয়ে মুছে এবার হবে হচ্ছে নিরামিষ রান্না, ঠিক আছে?
এ ভাই,
আর বিশাল গরম লাগছে বন্ধু, বিশাল গরম লাগছে। আর দিদি আসুক তারপর দেখাচ্ছি আমি আমার দিদি। আর দিদির সাথে এসছে দিদির ননদ, ওই ননদ বন্ধু এরকম বলতে পারো।
চিলি দিদির মেয়ে।
আর একে পড়ায়, মানে দিদির মেয়েকে পড়ায়, ঠিক আছে।
মেদিনীপুর দীঘা।
দেখো দিদিদের সাথে তো সকালবেলা দেখা করানো হয়নি, আর এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। আর এখন পেলাম মানে সময়, আমি সময় পেলাম এখন ওদের সাথে দেখা করানো। এই যে এইটা হচ্ছে আমার দিদি, আমরা বাড়ির এই হচ্ছে দুই বোন, মানে দুই মেয়ে। আর এইটা হচ্ছে দিদির ফ্রেন্ড বলো বা দিদির মেয়েকে পড়ায় বলো, দিদির ননদ বলো, সব কিছু। এই বোনুটাও আজকে আমাদের বাড়িতে এসছে। আর ইয়েকে তো দেখালামই, আর দিদির মেয়েকে তো দেখালাম, আর আমার মেয়েকেও তখনও দেখিয়ে দিয়েছি। তো এখন ওরা বাড়ি চলে যাচ্ছে, তাই আমিও একটু রেডি হয়ে নিয়েছি, দোকানে যাব, তারপর ওরা দোকান থেকে ঘুরে বাড়ি চলে যাবে। তো চলো যাওয়া যাক। টেন টেনে পড়ে না নাকি?
ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
দিদি তো একটা ফোন নিল দোকান থেকে, আর দিদির ফোন তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওই যে পুরোনো ফোন থেকে নতুন ফোনে সমস্ত ডকুমেন্টস নিতে যেহেতু একটু টাইম লেগে যায়, আর এই করতে করতে একটু রাত্রির হয়ে গেছিলো, মানে প্রায় 8:30 8:45 বেজে গেছিলো। আর দিদিদের ওদিকে অটো বেশি রাত্রির পর্যন্ত চলে না, ওই জন্য আমি অভিজিৎ আর সোনু মিলে আবার দিদিদের ছাড়তে গেছিলাম। এই ওদের ছেড়ে টেরে সবে বাড়ি আসলাম। তো বন্ধুরা আজকের মতো আমার বকবক এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আমাদের এই ছোট্ট জীবনে আনন্দে থাকাটা, হাসি খুশি থাকাটা খুব বেশি প্রয়োজন। সকলে ভালো থেকো, শুভরাত্রি।